নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। বারুইপুরে তরুণী খুনের ঘটনায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। উল্লেখ্য, বারুইপুরে মামার বাড়িতে বেড়াতে আসা সোনারপুরের বাসিন্দা তরুণী দুদিন নিখোঁজ থাকার পর বাড়ির কাছাকাছি একটি জলাশয় থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। মৃতের পরিবারের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে তরুণীর প্রেমিক বারুইপুরের মদনপুরের বাসিন্দা, এলাকার অত্যন্ত খারাপ ছেলে বলে পরিচিত অজয় মণ্ডল এবং অজয়ের বন্ধু দেবাশিস নস্করকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। আর এই ঘটনার পরেই ক্ষিপ্ত স্থানীয় বাসিন্দারা মহিলাদের কটূক্তি থেকে শুরু করে নানা অভিযোগ তুলে অজয় সহ খুনের ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এরপরেই তরুণী খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া দুই মূল অভিযুক্ত অজয় মণ্ডল এবং দেবাশিস নস্কর যে এলাকার বাসিন্দা, সেখান থেকে উঠে এলো একাধিক চাঞ্চল্যকর অভিযোগ। ওই এলাকার বিদ্যালয় মদনপুর নিবেদিতা বিদ্যাপীঠে সন্ধে নামলেই বসত মদ গাঁজার আসর। মদনপুর নিবেদিতা বিদ্যাপীঠে নেই কোনো গেট, আর গেট না থাকার সুযোগ নিয়েই বিদ্যালয় চত্বরের বিশাল মাঠে দিনের পর দিন ধরে মদ গাঁজার আসর চলে বলে অভিযোগ মদনপুর গ্রামের বাসিন্দাদের। সেই আসরে সামিল হতো অভিযুক্ত অজয় মণ্ডল, তার বন্ধু দেবাশিস নস্কর সহ আরও কয়েকজন যুবক। আর তাদের অসামাজিক কীর্তিকলাপ যাতে কারোর চোখে না আসে সেজন্য স্কুলের সামনে বাতিস্তম্ভের লাইট পর্যন্ত ভেঙে দিয়েছিল অভিযুক্তরা। যে কারণে সন্ধ্যের পর থেকেই গোটা এলাকায় তৈরি হতো আতঙ্কের পরিবেশ। অপারগ না হলে সন্ধ্যের পরে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিয়েছেন এলাকার মহিলারা। ভীষণ আতঙ্কে রয়েছেন। খুনে অভিযুক্তদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে কি জানালেন স্থানীয় বাসিন্দা কণিকা নস্কর, শুনুন।
বাবা, ভীষণ আতঙ্কে, ভীষণ ভয়। সন্ধ্যের পরে তো বাড়ির বাইরে বেরোনোই যাচ্ছে না, এত ভয় করছে।
তারা কোথায় আড্ডা মারতো?
তারা এই স্কুলেই আড্ডা মারতো।
কোথায়?
এই স্কুলের এই ভিতরে এই পোটের ওপর বসে থাকতো, ওইদিকে ওই স্লিপ আছে স্কুলে, ওখানেই বসে থাকতো।
মানে এখানেই সবসময়, মানে সন্ধ্যের পর থেকেই নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে মোটামুটি 7টা বা মোটামুটি অন্ধকার হলেই শুরু হয়ে যেত।
মানে শুধুই বসে থাকতো না অন্য কোনো?
না না, শুধু কি এখানে কি শুধু বসে থাকার জন্যে আসে? এখানে বিড়ি খাচ্ছে, গাঁজা মদ সবই চলে।
স্কুলের মধ্যেই। স্কুলে গেট নেই বলেই কি অসুবিধা?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে গেট নেই বলেই অসুবিধা।
তা আপনারা কেউ কখনো বারণ করেননি?
দেখুন, বারণ করলেও ওরা শোনে না, কারণ ওদের অ্যাটিটিউড, ওদের কথাবার্তা একদমই ভালো নয়। সেই জন্যে বারণ করা হয়েছে, হয়নি নয়, কিন্তু ওই সব ব্যবহারের জন্য বারণ করা হয় না।
মানে এলাকার লোকজনও মানে ভয়ে থাকতো ওদের জন্য।
হ্যাঁ, এলাকার লোকজন ওদের জন্য, এলাকারই তো ছেলেরাই থাকতো, ওরাও থাকতো। ভয়ের জন্য নয়, বারণ করা হয়েছে, কিন্তু এখান থেকে ছোটো ছোটো মেয়েরা পড়ে সন্ধ্যের পরে পড়াশোনা করে যায়, কিন্তু ওরা সেই হিসাবে কিছু শুনতো না।
এখানে স্ট্রিট লাইট নেই কোনো?
ছিল, ওই এই পোস্টারটা ছিল, সে মেরে ভেঙে দিয়েছে।
হুম। কারা?
ওই এখানেই যারা বসে।
তারাই মেরে ভেঙে দিয়েছে, কারণ অন্ধকারটাই ওদের তো সুবিধা না।
স্কুলের ভেতরে ঢুকতেই চোখে পড়ল বিদ্যালয় প্রাঙ্গণে ইতি উতি পড়ে রয়েছে মদের বোতল, প্লাস্টিকের গ্লাস ইত্যাদি। আতঙ্কিত এলাকার বাসিন্দাদের দাবি, রাস্তার বাতিস্তম্ভগুলিতে আলোর ব্যবস্থা করার পাশাপাশি দ্রুত ওই শিক্ষাঙ্গন চত্বরে মদ গাঁজার আসর বন্ধ করুক প্রশাসন।
দুষ্কৃতীদের আড্ডা বলা যায়। সন্ধ্যাবেলায় এখানে গাঁজা মদ স্কুলের মধ্যেও ঢুকে সব গাঁজা মদ খায়। তা প্রশাসনের তো এগুলো দেখা উচিত। এই একটা যে মার্ডার হয়ে গেল, এ তো তারই ফলস্বরূপ। সব গাঁজা মদ খেয়ে তাদের বিবেক শূন্য হয়ে যাচ্ছে আর উল্টো পাল্টা কাজ করে বেড়াচ্ছে।
যে কি দাবি?
প্রশাসনের কাছে চাইছি এগুলো লাইটের ব্যবস্থা করুক, এই মদের ঠেক, এই গাঁজার ঠেক যারা চালাচ্ছে এগুলো বন্ধ করুক। এই স্কুলের বিশেষ করে যেটা পড়াশোনার জায়গা, সেখানে যদি এই গাঁজার ঠেক হয় তাহলে এটা কি ঠিক? সেই জন্যে এই গেট ফেট লাগিয়ে যাতে পাঁচিলটা সুরক্ষিত থাকে। এই অঞ্চলগুলো বিভিন্ন সন্ধ্যার সময় সবাই ছাত্রছাত্রী পড়াশোনা করে ফেরার সময় এখন তো তারা মানে সব সময় ভয়ে ভীত হয়ে রয়েছে। তো এগুলোর জন্যে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি এগুলো দেখুক, যাতে সাধারণ নাগরিক আরও সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে।
স্ট্রিট লাইট লাগানোর ব্যবস্থা যাতে।
হ্যাঁ, 100 বার।
বারুইপুর থেকে মামুনি রায়ের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।